এটা হচ্ছে ভাস মেশিন। এটা দিয়ে ভাস মেশিনে ভাস যেগুলো কাজ করা হয়, প্যাটার্ন দেওয়া আছে, প্যাটার্ন দিয়ে তারপরে কাজ করা হয়। সো মেশিনটা একদম নিউ মেশিন। তো আজকে আমি একটু ছবি তুললাম, তুলে আপনাদেরকে পাঠালাম, আপনারা দেখবেন, দেখে বলবেন যে কেমন মেশিনটা। সম্পূর্ণ আলাদা, অন্যরকম। এটা হচ্ছে আপনার বাটন র্যাপিং করার মেশিন, আর এটা হচ্ছে ন্যারো সিলিন্ডার বেড। এটা দিয়ে ছোট্ট বাচ্চাদের কাপ টপ সিলিন্ডার করা হয়, এটা দিয়ে রং করে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আসলে এটা ইউনিক, সচরাচর সব জায়গায় থাকে না। বাটনের মাঝখানে সুতি।